নিউজিল্যান্ড থেকে আজ রাতে দেশে ফিরছে বাংলাদেশ ক্রিকেট দল। ক্রিকেটার আর স্টাফ মিলে উনিশ জনের দলটি সকালে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের মসজিদে সন্ত্রাসী হামলার ঘটনায় সিরিজের শেষ টেস্ট বাতিল করে টাইগারদের দ্রুত দেশে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়। তামান্না তানজিনা রিপোর্ট।
শনিবার ভোর চারটায় শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজের তৃতীয় ও শেষ টেস্ট। কিন্তু শেষ মুহূর্তে ক্রাইস্টচার্চের মসজিদে সন্ত্রাসী হামলার ঘটনায় হিসেবটাই পাল্টে গেছে। আজই দেশে ফিরে আসছে বাংলাদেশ ক্রিকেট দল। নির্ধারিত সময়ের আগে টিকিট পাওয়া যাবে কিনা, এক ফ্লাইটে কজন করেই বা ফিরতে পারবেন, এমন দ্বিধা ছিল। শেষ পর্যন্ত টিকিট সমস্যা সমাধান হয়। পর্যাপ্ত নিরাপত্তার মধ্য দিয়ে শনিবার স্থানীয় সময় সকাল দশটায় ক্রাইস্টচার্চ বিমানবন্দরে পৌঁছে উনিশ সদস্যের বাংলাদেশ দল। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে সন্ত্রাসী হামলার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও দলের সবার চোখে মুখে তখনও ভয়াবহ সেই স্মৃতির প্রতিচ্ছবি। তবে দেশে ফেরার টিকিট নিশ্চিত হতেই কিছুটা স্বস্তিও ছিল। প্লেনে ওঠার আগে ফেসবুক পেজে নিজের ছবি পোস্ট করে মুশফিক জানিয়েছেন দেশে ফিরছেন তারা। সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে বাংলাদেশ সময় ভোর পাঁচটায় দেশের উদ্দেশ্যে রওনা হয়েছে বাংলাদেশ দল। আজ রাত দশটা চল্লিশ মিনিটে ঢাকায় এসে পৌঁছানোর কথা টাইগারদের। Tamanna Tanzina, channel I.